ভালা আছন না অনরা? ইনশাআল্লাহ আঁরা আরো ভালো থাইক্কুম। আগামী বারো তারিখ আঁরা বেক্কুন মিলিমিশি যদি কেন্দ্র যাইয়েরে উগ্গা উগ্গা ধানর ছড়াত ভোট দিয়েরে অনরার সন্তান, অনরার ফুয়া, অনরার ভাই জনাব সালাউদ্দিন আহমেদরে যদি অনরা বিজয়ী গরন, ইনশাআল্লাহ আরো ভালো থাইক্কুম। আঁরার প্রজন্ম ভালো থাকিবো, আঁরার সন্তান ভালো থাকিবো বলি আঁই মনে গরি। শুধু তাই নয়, সতেরো বছর আঁরা যে ভোট দিত ন ফারি, ইয়ানর নীরব বিপ্লব গইজ্জুম দে আঁরা আগামী বারো তারিখ ইনশাআল্লাহ। আজিয়া যারা আয়োজন গইজ্জন, তারারে আঁই ধন্যবাদ জানাই, কারণ আঁই যেই মা বোন অক্কলরে গত হালিয়া ওয়ার্ক গইজ্জি, তারা বেক্কুন স্বতঃস্ফূর্তভাবে আজিয়া এডে উপস্থিত অইয়ে ইয়ানে প্রমাণ গরে, ইনশাআল্লাহ কক্সবাজারর মধ্যে বিপুল ভোটে সালাউদ্দিন ভাই উনি আরো ভাই বলি মনে গরি। যে উন্নয়ন সতেরো বছর নয়, যে উন্নয়ন স্থগিত গরি রাইক্যে বিগত ফ্যাসিস্ট সরকার, ইনশাআল্লাহ বারো তারিখর পর সেই উন্নয়নর ধারাবাহিকতা আবার অইবো এই পেকুয়াত মাঝে এবং অনরার পরিবার পরিজন, সন্তান সন্ততি, আত্মীয় স্বজন বেক্কুনে কেন্দ্র যাই ভোট দিবান। স্লোগান অইবো, মার্কা আছে নে? এ মার্কা আছে নে? এই কোন সে মার্কা? জোরে জোরে। বারবাকিয়ার মা বোনর, ইয়াং জেনারেশন, বুড়া বুড়ির, সবাই বলো, খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। দেখা হবে ইনশাল্লাহ বিজয়ে। সেই সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, নিরাপদে থাকুন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।